একজন সফল ব্যক্তি সবসময় আপনার কাজের ইন্সপিরেশন হবে, ব্যাপারটা কিন্তু তা না। একজন ব্যর্থ ব্যক্তির গল্প শুনে দেখবেন, তার ব্যর্থতার পেছনের যে মূল কারণটা সেটা খুঁজে বের করার চেষ্টা করবেন। দেখবেন আপনার চলার পথে সেই কারণগুলোকে যদি আপনি সঠিকভাবে স্টেপ বাই স্টেপ কাজে লাগাতে পারেন, ইনশাল্লাহ আপনি কিন্তু একদিন সফলতার চরম শিখরে পৌঁছাতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকের ব্লগটা কিন্তু সকাল থেকে শুরু করেছি। আজকে সকালবেলা কিন্তু একদম নাস্তা বানাতে পারিনি আর ইচ্ছেও করেনি, শরীরটা অসুস্থও ছিল, যার জন্য কিন্তু করতে ইচ্ছে করছিল না। তো পরবর্তীতে যেয়ে এটা সামিনের বাবা হচ্ছে বাহির থেকে নাস্তা নিয়ে এসেছে। তো আমি যদি সংসারে কখনো কোনো কাজ করতে না পারি তখন কিন্তু কোনো কিছুই আমার এক্সট্রা প্যারা নিতে হয় না, কারণ আমি যদি আনতে রান্না করতেও না পারি তখন দেখা যায় সামিনের বাবা যদি বাসায় থাকে সে বাহির থেকে আমাকে এনে খাওয়াবে, বা সামিনের বাবা যদি নাও থাকে আমার সামিন কিন্তু ইনশাল্লাহ এখন বড় হয়ে গিয়েছে, ও কিন্তু বাহির থেকে আমাকে খাবার খেয়ে কিনে এনে খাওয়াতে পারে। তো যাই হোক, এদিকে পরোটা আর ডাল ভাজি কিনে আনা হয়েছে, ঘরে মিষ্টি ছিল, কলা ছিল, আর আমি হচ্ছে সায়নের জন্য এক গ্লাস দুধ গরম করে নিয়েছি। আর সায়ন কিন্তু মালাইটা একদম খেতে পারে না, যার জন্য কিন্তু ওকে আমি মালাইটা ছেঁকে সবসময় দুধ দেই। তো আজকে যখন দেখলাম যে ওকে দুধ দেওয়ার পরে পাতিলার মধ্যে অনেকগুলো মালাই ছিল, তো এটার মধ্যে আমি একটা আজকে মালাই চা করে নিচ্ছি, যার জন্য কিন্তু চায়ের লিকাটা আমি এক্সট্রা করে নিয়েছিলাম। আর এই দুধটাকে আরেকটু শুকিয়ে আমি ঘন করে নিয়েছি এবং মালাইটাকে সুন্দর করে চারদিক থেকে একটু উঠিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে কিন্তু চায়ের লিকারটা আমি ছেড়ে দিয়েছি, যাতে করে মালাই চাটা কোনোভাবেই ছাকার পরে মালাইগুলো পড়ে না যায়। ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিও আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আর আমার ভিডিও পরবর্তীতে আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করতে একদমই ভুলবেন না, এটা হচ্ছে নোটিফিকেশান অপশন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। তো অলরেডি যারা এই কাজগুলো করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো নাস্তা খাওয়ার পরে কিন্তু টেবিলটা ক্লিন করে নিয়েছি, যেগুলো আপনাদের সাথে আর শেয়ার করিনি। তারপরে কিন্তু ঘরে টুকিটাকি অনেক কাজ করে নিয়েছি। আর এদিকে সাহেব হচ্ছে আজকে হঠাৎ করে তার ইমার্জেন্সি পড়ে গিয়েছে, তো তিনি হচ্ছে শরীয়তপুর চলে যাবে একটু কাজে, তো যার জন্য আমাকে সবজি বাজার করে দিয়ে গিয়েছিল আর পাশাপাশি কয়েকটা মুরগি এনে দিয়ে গিয়েছে। মাছ বাজার তার আজকে একদম পছন্দ হয়নি, যার জন্য কোনো মাছ নিয়ে আসেনি।
তো বাজারগুলো কিন্তু আমি ট্রাইপডে মোবাইল রেখে ভিডিও করছিলাম, তারপরে কিন্তু হঠাৎ করে দেখলাম মোবাইলটা একটু নড়াচড়া করছে। যখন দেখলাম যে একটু হয়তো বা ঢিলা হয়ে গিয়েছে, টাইট করতে হবে, কিন্তু পরবর্তীতে দেখলাম যে না, এটা একদম স্প্রিং থেকে ছুটে গিয়েছে আর আমার পক্ষে এটা লাগানো একদম সম্ভব না। তো সায়নের বাবাও যেহেতু বাসায় আজকে নেই, তো আমাকে আরেকটা কে লাগিয়ে দেবে, তো যার জন্য কিন্তু আমাকে এখন হাতে মোবাইল রেখে ভিডিও করতে হচ্ছে। হাতে মোবাইল রেখে ভিডিও করতে গেলে কিন্তু অনেক কিছু অসুবিধা হয়ে যায়। ক্যামেরাটা যেমন নড়াচড়া করে তেমন কিন্তু চাইলে আমরা এক হাত দিয়ে সব কাজ করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেও পারি না। তো যাই হোক, সবজি বাজারগুলো গুছিয়ে আমি কিন্তু মুরগিগুলোকে সুন্দর করে কেটে পরিষ্কার করে একদম ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তারপর এখানে কিছু বাদাম নিয়ে এসেছিল ছেলের জন্য। সায়ন বাবা কিন্তু বাদাম খেতে খুব পছন্দ করে, যার জন্য আমি কিন্তু ওর জন্য এগুলোকে টেবিলের উপর রেখে দিলাম, যখন ওর ইচ্ছে ও কিন্তু নিয়ে খেতে পারবে। তো আজকে কিন্তু সায়ন মাদ্রাসায় যায়নি, তার জন্য তার মনটা কিন্তু খুব বেশি খারাপ ছিল। উনি কিন্তু মাদ্রাসা একদম মিস করতে চায় না। তো গতকালকে যেহেতু সোমবার বৃষ্টি ছিল, মনে করেছি মঙ্গলবার হয়তো বা বৃষ্টি হবে। আমার মানে একদমই মনে ছিল না যে মোবাইলে অ্যালার্ম দিতে হবে সায়নকে মাদ্রাসা নিয়ে যাওয়ার জন্য। প্রতিদিন হচ্ছে সায়নের বাবা আর আমি দুইজনই কিন্তু মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখি। আমার অ্যালার্মটা তো দশ মিনিট পর পর বেজে ওঠে, তবে ওর বাবাটা কিন্তু পাঁচ মিনিট পর পরই বেজে ওঠে। তো সেদিন এক দুজনের একজনও কিন্তু আর মোবাইলে অ্যালার্ম দেওয়া হয়নি, যার জন্য সায়নকে মাদ্রাসায় নিয়ে যাওয়া হয়নি। আর এদিকে দেখেন বাবাটা কিন্তু একা একা খেলাধুলা করছে। তো ও মাদ্রাসা না গেলে মনটা খুব বেশি খারাপ করে, কারণ মাদ্রাসায় গেলে লেখাপড়া করার পাশাপাশি ও কিন্তু বন্ধুদেরকে পায়, খেলাধুলা করে, যার জন্য বাসায় একা একা থাকার থেকে ও মাদ্রাসায় যাওয়াটা খুব বেশি পছন্দ করে। তো অনেক কাজের মাঝেও দেখেন ছেলের সাথে একটু সময় পার করছিলাম, যাতে বাচ্চাটাও আমার লোনলি ফিল না করে। আর এই তো সাহেব যেহেতু আজকে চলে গিয়েছে, রান্নার কোনো ঝামেলা রাখবো না, যেহেতু লাইনের গ্যাসটা একদমই নেই। যখন লাইনের গ্যাস না থাকে তখন আমার কারেন্টের যে চুলা সেটাতে রান্না করতে একদম ভালো লাগে না। তো যার জন্য ভাত আর ডাল কিন্তু রান্না করে নিয়েছি। আর এদিকে দুইটা রূপচাঁদা মাছকে আমি একটু ম্যারিনেট করে রাখছি সব কিছু দিয়ে, যাতে করে এটাকে ফ্রাই করে দিব। দুই ছেলে হচ্ছে মাছ ভাজা দিয়ে আর ডাল দিয়ে দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করবে, আর আমি কিছু একটা দিয়ে চালিয়ে নিব, এটাই হচ্ছে চিন্তা। যখন সাহেব বাসায় না থাকে তখন রান্নার প্যারাটা একদম থাকে না। তো সবসময় আসলে এই কাজটা করি না, মাঝে মাঝে এই ফাঁকিবাজিটা করে নেই। আর এই তো মাছটাকে কিন্তু ম্যারিনেট করে রেখে প্রায় পনেরো থেকে বিশ মিনিট আমি রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু আবার চলে এসেছি। আমি আসলে একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম, কারণ সায়নকে হচ্ছে মাছটা ভেজে ভাত খাইয়ে মাদ্রাসায় দিয়ে আমি একটু বাইরে যাব, যেহেতু ওর বাবা আজকে নেই আর বাইরে একটু কাজ ছিল, অনেকদিন যাবো যাওয়া যাওয়া করছিলাম কিন্তু যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি আজকে হচ্ছে কাজটা শেষ করে আসবো। আর আমরা মহিলা মানুষ তো বাইরে গেলে এক কাজে বের হলে তিনটা কাজ করে আসি, এটা তো সব সময়। আর দেখেন লাইনের গ্যাসটা কিন্তু একদমই ছিল না, এক পিস মাছ ভাজছি তাও কিন্তু একদম ফুল গ্যাসে। আর যে জায়গায় যদি ফুল গ্যাস দিয়ে মাছ ভাজি সেখানে কিন্তু মাছ পুড়ে যাওয়ার কথা, আর আমার মাছটা কিন্তু খুব আস্তে আস্তে ফ্রাই হচ্ছিল।
আমার গত ভিডিওতে ঝুলে জুলেখা ঝুমা আইডি থেকে প্রিয় আপু কিন্তু সুন্দর একটা কমেন্ট করেছে। আপু বলেছে আপুর মায়ের নাম হচ্ছে শামসুন নাহার। আপু অনেকদিন পরে কারো মুখে এই নামটা শুনলো। তো আপু শুনে কিন্তু আমারও খুব ভালো লাগছে যে আন্টির নাম আর আমার নামটা কিন্তু সেম সেম। তো আপু তুমি যদি আজকে আমার ভিডিও দেখে থাকো প্লিজ আপুকে আপু আন্টিকে আমার তরফ থেকে সালাম দিয়ে দিও। আমি কিন্তু কমেন্টও তোমাকে বলে দিয়েছি আর আজকে ভিডিওর মাধ্যমে আরও একবার বলে দিচ্ছি। আর এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। আমি কিন্তু বাইরে থেকে কিছু কেনাকাটা করে এসেছিলাম, তবে এত বেশি ক্লান্ত ছিলাম ভিডিওটা শেয়ার করব চাচ্ছিলাম না। পরবর্তীতে আমার ছোট ছেলে সায়ন বাবাটা কিন্তু ফোর্স করছিল, আম্মু আন্টিদের সাথে তুমি ভিডিওতে এগুলো দেখাও। তো আমিও কি শেয়ার করব দেখেন, আমার আগে ও কিন্তু সব বের করে করে আপনাদেরকে শেয়ার করছে আর বলছে এগুলো সব দেখাও আর বলবো আজকে আন্টিদেরকে। আজকের এই ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, গত ভিডিওতেও যখন সায়ন বাবার হাতের লেখাগুলো দেখিয়েছিলাম তখন কিন্তু আমার ভালোবাসার আপুরা আমার বাবার জন্য অনেক দোয়া করেছেন। যারা যারা দোয়া করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা দোয়া করতে ভুলে গিয়েছেন ইনশাল্লাহ সবাই আমার বাবার জন্য পরবর্তীতে দোয়া রাখবেন। আর এই তো রান্নাঘরের জন্য ছোট সাইজের দুইটা তাওয়াল পেয়েছি, সেগুলো নিয়ে এসেছি। সামিনের জন্য রাত্রে শোয়ার জন্য দুইটা প্যান্ট নিয়ে এসেছি। আর ভাত খাবার জন্য কয়েকটা প্লেট এনেছিলাম, গ্লাস ক্লিনার করার জন্য গ্লাস ক্লিনার নিয়ে এসেছি। আর যে সাদা রঙের যেটা সুতা দেখছেন সেটা হচ্ছে হাতের কাজ করার জন্য, আমি যে কুর্সি কাটার কাজগুলো করি তো এই সুতাগুলো দিয়ে একটা নতুন জিনিস তৈরি করব। যখন তৈরি করব আপনাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব। গত ভিডিওতে যখন লিপি আপার কথা বলেছিলাম, লিপি আপা কিন্তু খুব সুন্দর করে অনেক বড় একটা কমেন্ট করেছে। তো কমেন্টের মাধ্যম মাঝে কিন্তু একটা সুন্দর গুড নিউজ ছিল আমাদের জন্য। জানি না আমাদের মধ্যে কারা কারা এই গুড নিউজটা জানেন, তবে যারা জানেন তারা তো জানেন, যারা না জানেন তারা আজকে আমার ভিডিওর মাধ্যমে জেনে নেন। আমাদের লিপি আপার মেয়ের কিন্তু হঠাৎ করে বিয়ে ঠিক হয়ে গিয়েছে। আগামী মাসের সাত তারিখে আপার মেয়ের আকদের অনুষ্ঠান হবে। তো আমি তো আপার মেয়ের জন্য অবশ্যই দোয়া করব। তবে আমার আজকের ভিডিও আপনারা যারা দেখছেন প্লিজ আমাদের মামুনিটার জন্য অবশ্যই দোয়া রাখবেন। আল্লাহ পাক যেন মামুনিটাকে জীবনের সকল পর্যায়ে অনেক ভালো রাখে, অনেক সুখে রাখে এবং অনেক শান্তিতে রাখে, এই দোয়াই করি, আমিন। আর এই তো সন্ধ্যার পরে কিন্তু সাহেব চলে এসেছে আর কিছু জিনিস নিয়েছে এসেছিল আমাদের জন্য, সেগুলো কিন্তু আমি একটু গুছিয়ে তারপর রান্নাবান্না শেষ করে নিয়েছি। তো রাতের খাওয়া দাওয়ার পর্বের মাধ্যমে কিন্তু আপনাদের সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।